আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আরেকটা হচ্ছে সিকিউরিটি মারা অ্যাকাউন্ট ঠিক করে আপনাদের দেখাবো, আর এই অ্যাকাউন্টের সমস্যাগুলো কিভাবে সমাধান নিজে নিজে করবেন সেটাই থাকবে আজকের ভিডিওতে। চলেন সরাসরি অ্যাকাউন্টে যাই, আপনাদের সমস্যাগুলো দেখাই। এটা হচ্ছে গত 24 তারিখ হচ্ছে সিকিউরিটিটা মারছে কোম্পানি। আর সিকিউরিটি মারার কারণ হচ্ছে সে হচ্ছে বোনাস নিয়ে খেলছিল। বোনাসটা যখন হচ্ছে ব্যালেন্সে, মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যায় তখন হচ্ছে এই সমস্যাটা সে সম্মুখীন হয়। তারপর হচ্ছে সে আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পর আমরা হচ্ছে তাদের তথ্যগুলো নিয়ে সব ডকুমেন্টস নিয়ে ইনশাল্লাহ হচ্ছে কাজগুলো সম্পূর্ণভাবে সাকসেস করি। দেখেন হচ্ছে এখানে লেনদেনের এখানে সে হচ্ছে এই যে এখানে তারা হচ্ছে ডিপোজিট কি বলে উইথড্রটা হচ্ছে ক্যান্সেল করে দিছে। আমি মার্ক করে দিচ্ছি request for documents please email to the security team, মানে তারা বলতেছে যে সিকিউরিটি টিমের সাথে আপনার ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে, ঠিক আছে। এটা হচ্ছে 24 তারিখে তার অ্যাকাউন্টটা আটকায়। পরবর্তীতে সে নিজে নিজে ইমেল না করে সরাসরি আমাদের কাছে আসে এবং কি আমরা হচ্ছে কি তার সবগুলো ডকুমেন্টস নিয়ে সুন্দরভাবে ইমেল করে তাদেরকে, মানে কোম্পানির সাথে ইমেল করে সরাসরি তার অ্যাকাউন্টটা ঠিক করে দিই এবং কি সে উইথড্র করে। দেখেন এখানে 56,294 টাকা সে উইথড্র দিছে গত 10 তারিখে 11 মাস 2025 সালে, ঠিক আছে। এখন কিভাবে নিজে নিজে সমাধান করবেন সেটাই দেখাচ্ছি। চলেন সরাসরি ইমেলে যাই। ফার্স্টে হচ্ছে সিকিউরিটি ডিপার্টমেন্টের যে email অ্যাড্রেসটা, সিকিউরিটি ডিপার্টমেন্টের যে email অ্যাড্রেসটা, সেই ইমেলের অ্যাড্রেসে ঢুকে সরাসরি হচ্ছে ইউজার আইডি আর হচ্ছে এনআইডি কার্ড নিয়ে তাদেরকে সাবমিট করবেন। সাবমিট করার পর তারা অনেক কিছু চাইবে, যদিও সেটা আস্তে আস্তে ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে ইমেল করার পর তারা হচ্ছে এনআইডি কার্ডের সার্ভার কপি যেটা হচ্ছে পিডিএফ সেটা চাইছে, সেটা আমরা সফলভাবে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে তারা একটা সেলফি চাইছে, সেলফিটাও আমরা হচ্ছে দিয়েছি। সেলফি দেওয়ার পর তারা বলছে যে আপনি হচ্ছে একাধিক অ্যাকাউন্ট আমাদের গেমিং সাইটে কেন খুলছেন। তারপর হচ্ছে এটাও তাদেরকে সুন্দরভাবে বলেছি। তা বলার পর হচ্ছে তারা বলতেছে যে আপনার অ্যাকাউন্টগুলো একত্রিত করা হয়েছে, মানে তার হচ্ছে অ্যাকাউন্ট, তার হচ্ছে ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট লগ ইন। আসলে এখানে তাদের নাম সহ সব নাম সহ যতগুলো অ্যাকাউন্ট সে লগ ইন করছে আজ পর্যন্ত সেই ডিভাইসে, সেই নাম সহ তারা হচ্ছে মেনশন করে দিয়েছে যেগুলা কারা বা এগুলোর সাথে আপনার সম্পর্ক কী। তাদেরকে সুন্দরভাবে এটাও বলে দিয়েছি। তারপর তারা বলতেছে যে ডিয়ার কাস্টমার, your request has been sent our special team. আর কি এক কথায় বলছে তারা হচ্ছে তাদের ডাটাগুলো ভেরিফিকেশন আছে এবং কি স্পেশাল টিমের কাছে পাঠানো হয়েছে, আপনি নোটিফিকেশনের জন্য ওয়েট করেন। তারপরে তার কিছুক্ষণ পরেই তারা হচ্ছে কি এটা 9টা 10 তারিখ 9টা 32-এ উইথড্র দিয়ে দিছে। দেখেন এখানে যে দেখেন আমি দেখাচ্ছি মার্ক করে উইথড্র আর অ্যালাওয়েট, এখানে আর কি উইথড্র মার্ক করে দেখাচ্ছি, সরি, এখানে তারা বলতেছে উইথড্র আর অ্যালাওয়েট, মানে তারা হচ্ছে অলরেডি উইথড্র দিয়ে দিছে, এটা বলতেছে তারা যে আপনি এখন হচ্ছে আপনার অ্যাকাউন্টে থেকে টাকা তুলতে পারবেন বা তহবিল থেকে টাকা তুলতে পারবেন। যদিও আর গেম প্লে মানে একাধিক অ্যাকাউন্ট খুলতে মানা করছে বা এটা কঠোরভাবে নিষিদ্ধ এটা বলে দিছে। আমি আরও হচ্ছে কাজের এগুলো আপনাকে দেখাচ্ছি, সরি, দেখেন এটা হচ্ছে গত 29 তারিখের কাজ, সেটা হচ্ছে 29টা ইমেলে 28টা ইমেলের মাধ্যমে কাজগুলো সম্পূর্ণ করি। দেখেন dear customer you can withdraw your fund, এটা হচ্ছে সেম প্রসেসে সবগুলো তথ্য সঠিকভাবে দেওয়ার পর তারা হচ্ছে উইথড্র দিয়ে দেয়, ঠিক আছে। এরকম অনেকগুলো কাজ আছে, গতকালকে গত পরশু প্রতিদিন ইনশাল্লাহ 2 থেকে 3টা কাজ আমরা করি। এগুলো দেখাচ্ছি আমি আপনাকে। এই যে একটা অ্যাকাউন্ট, এটা হচ্ছে 2 তারিখের কাজ। দেখেন এখানে উইথড্র অ্যালাউ করে দিছে, এখানে বলে দিছে উইথড্র আর অ্যালাউড, মানে হচ্ছে উইথড্র দিয়ে দিছে। সেম প্রসেসে আমরা হচ্ছে কাজগুলো করে দিচ্ছি। আর হচ্ছে এরকম অনেক কাজ আছে যেগুলো হচ্ছে আপনারা নিজেরা পারবেন না, হয়তো বা অভিজ্ঞতা সম্পন্ন লোক ছাড়া এগুলো করা সম্ভব না। আপনারা সমস্যায় পড়লে নিজেরাই তাড়াহুড়ো করে email করতে যাবেন না। যদি এরকম সমস্যার সম্মুখীন হন তখন হচ্ছে সরাসরি আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি টেলিগ্রাম নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি email মেসেজ করবেন, email করবেন অথবা SMS দেবেন, ইনশাল্লাহ সাথে সাথে রেসপন্স করা হবে। এটা হচ্ছে 12 তারিখের কাজ। দেখেন এগুলো হচ্ছে সাকসেস রেট হচ্ছে আমাদের 80-90%, 100% উইথড্র হবে আপনার যদি সব ডকুমেন্টস ঠিক থাকে, আর অ্যাকাউন্টের লেনদেন বা হচ্ছে ডিপোজিট লেনদেন এগুলো যদি সব ডকুমেন্টস থাকে আপনাদের কাছে 100% উইথড্র হবে। আপনারা যদি কাজ করাতে চান অবশ্যই আমাদের নক দিবেন, হালকা কিছু ফির মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি। আর কোনো ধরনের পাসওয়ার্ড বা কোনো ধরনের অ্যাকাউন্ট আমরা নিয়ে থাকি না ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা যদি যোগাযোগ করেন পরবর্তী বলে দিব কিভাবে আপনারা এরকমভাবে চললে এই সমস্যাটা হবে না বা সম্মুখীন হবেন না। আমাদের সাথে যোগাযোগ করে এটা জেনেও নিতে পারবেন, ঠিক আছে। আমাদের একটা ছোট্ট একটা গ্রুপ আছে, সেটা গ্রুপের লিঙ্কও দিয়ে দিয়ে রাখবো ইনশাল্লাহ। সেখান থেকে যে কোনো সমস্যার সমাধান ফ্রিতেই পাবেন। আর হচ্ছে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 100% কাজ অথেন্টিক। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।